সিআইটিইউ ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে ধর্মনগরে সংগঠিত হয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফি অস্বাভাবিক হারে বৃদ্ধির প্রতিবাদ। বিগত এগারোই অক্টোবর উত্তর পদ্মবিলে ঘটে যাওয়া চোদ্দ মাসের শিশু খুনের অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সহ বিগত ত্রিশে সেপ্টেম্বরে ধর্মনগর নেতাজি পাড়ায় ঘটে যাওয়া গাড়ি দুর্ঘটনায় নাবালকের মৃত্যুর সুষ্ঠু তদন্ত এবং অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ কর্মসূচি। উক্ত বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে অনুষ্ঠিত হয় বিক্ষোভ মিছিল। মিছিলটি সিআইটিইউ ধর্মনগর মহকুমা দপ্তর থেকে শুরু হয়ে ডিএনবি স্কুল সংলগ্ন রোড, সিনেমা হল চৌমুহনী, ধর্মনগর বাজার, হরিমন্দির রোড, সেন্ট্রাল রোড হয়ে ডিএম অফিসের সামনে এসে সিআইটিইউ ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক জহুরুল হকের সভাপতিত্বে এক সভার অনুষ্ঠিত হয়। উক্ত সভায় উপস্থিত সিআইটিইউ রাজ্য সহসভাপতি অমিতাভ দত্ত বলেন, গত এক মাসে রাজ্যে তেতাল্লিশটি অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে। জীবন্ত মহিলাকে জ্বালিয়ে পুড়িয়ে প্রচণ্ড উল্লাসে খুন করা হয়েছে, অপহরণ করে গণধর্ষণ করে ঝুলিয়ে রাখা হয়েছে। বিজেপি জোট রাজত্বের বয়স যত বাড়ছে, নারী নির্যাতন ও সমান গতিতে বাড়ছে বলেও তিনি দাবি করেন। বিজেপির জোট অপশাসনে নারী নির্যাতনকারীদের শাস্তি হচ্ছে না। সারা রাজ্য জুড়ে নেশামুক্ত রাজ্য গড়ার নামে নেশার সাম্রাজ্য বিস্তার লাভ করছে, কিন্তু গত সাড়ে সাত বছরে নেশা কারবারিদের সাজা দেওয়া হয়নি। গরিব শ্রমজীবী মেহনতি পরিবারকে শিক্ষার আলো থেকে বঞ্চিত করে অন্ধকারে রাখতে চায় বিজেপির সরকার। গত দশই অক্টোবর থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফিস অস্বাভাবিক হারে বৃদ্ধি করেছে। পরীক্ষার ফিস সহ ছয়টি ক্যাটাগরিতে ফিস বাড়ানো হয়েছে। গ্রাম পাহাড়ে কাজ নেই, খাদ্য নেই। তিন মাসের শিশুকে মা বিক্রি করে দিতে বাধ্য হয়েছে। এই পরিস্থিতিতে ফিস বৃদ্ধির তুগলকি সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। তিনি দাবি করেন, কেন্দ্রীয় সরকার দুই হাজার তেরো সালে কেন্দ্রীয় বাজেটে দশ হাজার কোটি টাকা নির্ভয়া তহবিল গড়ে তুললেও ভারতের নারীদের মর্যাদা রক্ষা এবং নিরাপত্তা সুনিশ্চিত করতে উদ্যোগ গ্রহণ করেনি। তাই ধর্ষণ এবং অ্যাসিড হামলায় শিকার নারী সহ অপরাধের শিকার ব্যক্তিদের ক্ষেত্রে কেন্দ্রীয় ক্ষতিপূরণ ক্ষতিগ্রস্ত ক্ষতিপূরণ তহবিলে সহায়তা প্রদান করতে হবে। চোদ্দ মাসের শিশুটির উপর যে ব্যভিচার করে খুন করা হয়েছে তার পরিবারকে নির্ভয়া তহবিল এবং কেন্দ্রীয় ক্ষতিগ্রস্ত ক্ষতিপূরণ তহবিল থেকে সর্বাধিক আর্থিক সাহায্য করতে হবে। এছাড়াও অপরাধীকে অতি দ্রুত তদন্ত শেষ করে বিচারের আওতায় এনে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করতে হবে। অভিরূপনাথের অকাল প্রয়াণে আমরা গভীরভাবে মর্মাহত। অবিলম্বে অভিরূপনাথের মৃত্যুর সুষ্ঠু তদন্ত ক্রমে অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। সভা শেষে পুনরায় কালীবাড়ি রোড হয়ে সিআইটিইউ দপ্তরে ফিরে এসে সকলকে অভিনন্দন জানিয়ে কর্মসূচি সমাপ্তি ঘোষণা করা হয়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
অতি দুর্ভাগ্যের, এই রাজ্যে গত এক মাসে তেতাল্লিশ জন নারী খুন হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, অপহৃত হয়েছেন এবং এমনকি গৃহবধূ প্রকাশ্য দিনের আলোতে পাশবিক লালসা চরিতার্থ গিয়ে গায়ে আগুন দিয়ে তাকে পুড়িয়ে মারা হলো। কলেজ পড়ুয়া ছাত্রী দল বেঁধে তাকে কলেজ থেকে বাড়ি ফেরার পথে অপহরণ করা হলো। অপহরণ করে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হলো। গণধর্ষণ করে খুন করে তাকে ঝুলিয়ে দেওয়া হলো। কোন বিবৃতি পেয়েছেন? আমাদের রাজ্যে এই সময়ে সামাজিক মাধ্যমে সর্ববহুল পরিচিত একটা নাম বিল্লা চারশো বিশ, মন্ত্রিসভা থেকে বিতাড়িত মুখ্যমন্ত্রী দিল্লিতে অবস্থান করেন, মাঝে মধ্যে রাজ্যে আসেন, হঠাৎ ঢেউ উঠে স্থান বোঝেন না, কাল বুঝেন না, পাত্র বুঝেন না, কীর্তনে গিয়েও একই গীত, সিপিএম এর ভরে থরহরি কম্প, সিপিএম কে গালিগালাজ না করে তার আলোচনা শুরু তিনি করতে পারেন না। তিনি বলছেন তিনি অল্প কয়েকদিনের মধ্যে ত্রিপুরায় এসে দেড় ঘন্টার মধ্যে সিপিএম কে ঘরে ঢুকিয়ে দেবেন। Welcome mister Billa চারশো বিশ, welcome you, please come before C P I M cadres.